আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই বোন, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি কিছু কথা বলতে চাই, তার আগে একটি কথা। আমি একজন চাষি ঘরের ছেলে, আমার আব্বু একজন কৃষক। তো আমি মনে করি যে আমার আব্বু গরিব বলে যে আমি নিজেকে ছোট মনে করব সেটা কিন্তু না। আমি নিজেকে কখনো ছোট মনে করি না, বা আমি কখনো মনে করি না যে আমি কেন গরিব হলাম। গরিব হওয়াটা মূলত বড় মানে সবচেয়ে খারাপ বিষয় না। গরিব না হলে তুমি বাস্তব কখনো বুঝতে পারবে না। আর তুমি মনে করো যে যাদের সব থাকে তারাই এগিয়ে যায়, এটা ভুল ধারণা। আমি আমি আমার কিন্তু এজ টোয়েন্টি টু, মানে বাইশ বছর বয়স আমার এখন। এখনও কিন্তু আমি কোনো হাতের কাজ বা কোনো একটা স্কিল আমি এখনও শিখতে পারিনি। বাট আমি কিন্তু কখনো আশা ছেড়িনি যে আমি পারবো না, এমন কিছু আমি ভাবনা চিন্তা কখনো মাইন্ডে রাখিনি। কেন কেন আমি পারবো না, আমি কেন পারবো না? আমি যখন নিজেকে বলবো যে আমি কিছু পারবো না, তখন আমার জীবনে কিছু হবে না। তো জীবনে সব থেকে বড় বিষয় হলো নিজেকে বিশ্বাস করা। কারণ বিশ্বাস যে নিজেকে করতে পারবে সে জীবনে কখনো হারবে না। আর যদি হেরেও যায় সে আবার উঠে পড়বে। আর হেরে যাওয়ার মানে এটা না যে তুমি ব্যর্থ হলে। কারণ তুমি এক একটি কথা বলি, তুমি এক্সামে দেখা যাচ্ছে তুমি প্রথমবার এক্সাম দিলে তুমি ভালো রেজাল্ট করতে পারলে না। যখন সেই রেজাল্টে তুমি দশবার বা দশবার তুমি মানে পড়াশোনা ভালো করে করবে, যখন তুমি তিন চারবার দেবে তখন কিন্তু সে সেটাতে তুমি কিন্তু খুবই জ্ঞানী হয়ে যাবে, খুবই পারদর্শী হয়ে যাবে। তুমি তোমার ওই মানে পড়ার সম্পর্কে তোমার অভিজ্ঞতা হয়ে যাবে যে আমি কি কোন কি কোনটাতে কোন বিষয়ে আমি ভালো নাম্বার করতে পারছি না। তো তেমনই তোমাকে চেষ্টা করতে হবে। তুমি আজ দেখা যাচ্ছে পড়ে পড়ে গেলে তোমাকে আবার উঠে দাঁড়াতে হবে। মানে এই না যে তোমাকে কেউ মানে পড়ে গেলে আর তোমাকে কেউ তুলতে আসবে, এমন কিন্তু না। তো জীবনে অনেক কিছু হবে, জীবনে তোমার তোমার পরিবারে অনেক দারিদ্রতা দেখা দেবে, কিন্তু তোমাকে হতাশ হলে চলবে না। তোমাকে মোস্ট একটাই ভাবনা রাখতে হবে যে আমি পারবো। আজ আমার হয়তো অর্থ নেই, কিন্তু একদিন আমার হবে। এই যে আমি এই যে আমি ভিডিও বানাচ্ছি, এর মাঝে আমার কত রকমের ভুল হবে, কত রকমের কিছু হবে, আমি কখনো কোনো কথা একটু ভুল বলে ফেলবো। তো তার মানে এটা না যে আমি পারবো না, যদি চেষ্টা করি তো একদিন পারবো। আর মোস্ট আর একটা বিষয়, কখনো লজ্জা করবে না। হেরে গেলে মানুষ কি বললো না বললো, মানুষ কেউ কিছু ভাবে না। তুমি এগিয়ে যাও, মানুষ তোমাকে আরও ভালোবাসবে, তোমাকে সাপোর্ট করবে।
মানুষ দুনিয়াতে সকল মানুষ খারাপ না, অনেক মানুষ আছে যারা ভালো, যারা তোমাকে সাহায্য করবে। আর সবথেকে বড় বিষয়, তোমার সৃষ্টিকর্তা আছে, যিনি যিনি আমাদের আল্লাহ। তো তিনি সাহায্য করলে আর কারো সাহায্যের প্রয়োজন হয় না। তো জানি না আমি কতটা এগোতে পারবে, মানে আমি কতটা এগোতে পারবো এটা আমি জানি না, আমার আল্লাহ তাআলা জানে। আর আমি মোস্ট আমি আমি কেমন কর্ম করব সেটা পরে মানে আল্লাহ আমাকে রেজাল্ট দেবে। তো জীবন কিন্তু ভাই একটা গেম, এই গেম কখনো তুমি তুমি এই গেম এমে এই গেমে কখনো তুমি জিতবে, কখনো তুমি জিতবে না। তো এই নিয়ে মন খারাপ করবে না, এই নিয়ে কখনো হতাশ হবে না। যেটা করবে সেটা একটু মন দিয়ে করবে, দেখবে সব হবে। তবে কিছুদিন করলে আবার মানে ছেড়ে দিলে তাহলে হবে না। আমাদের জীবনে সবার সব কিছুর অভাব, কারো টাকা পয়সা, কারো গাড়ি, কারো বাড়ি, তো কারো অনেক কিছু, সবার অনেক রকমের স্বপ্ন আছে যারা এখনও পূর্ণ করতে পারেনি। তবে তুমি সব পারবে, তুমি চেষ্টা করো। আমার তো বাইশ বছর বয়স, আমি জানি না যে আমার কী হবে, তবে আমি আমি বিশ্বাস করি যে আমি একদিন কিছু পারবো, আমি করব। আমি শুধু নিজের জন্য না, আমি আমার ফ্যামিলি, আমার প্রতিবেশী, আমার সমাজ, আমার দেশ, আমি সকলের জন্য করব যদি আমি বেঁচে থাকি। আর যদি বেঁচে না থাকি আমার স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। তো আমার মতো আরও ভাই আছে যারা আমার মতো স্বপ্ন দেখে, তারা একদিন পূর্ণ করবে। তো জীবনে হারলে চলবে না। আমরা জন্ম থেকেই কোনো কিছু শিখে আসিনি, আমাদেরকে শেখানো হয়েছে, তারপর আমরা আস্তে আস্তে সেটা পারি। তো এতটুকুই বাস। যদি ভালো লাগে তো পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। লাভ you all. সকলে ভালো থাকো আর নিজের উপরে অনেকটা বিশ্বাস রাখবে। কেউ জিতবে, কেউ হারবে, এটা মানে এটা না যে তুমি পরাজিত, তুমি থেমে পড়লে তোমার দ্বারা কিছু হবে না, সব হবে। ওকে, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। লাভ you all. আর কমেন্টে সব জানাবে।